CITU ni luajimung bai thwinai Comrade Motor Shromik ni neta Chandan Das no muitu khlaimani panda songchajakha kaisa pandani bisingtwi CITU ni habanogo. Aro phai manjakha kwcham montri okra Manik Sarkar no khobwi juda juda adongrok.
সেই কারণে 2024-এর লোকসভা নির্বাচনের সময় আমি লক্ষ্য করতাম, চন্দন রাজ্য ধরে ধরে আসন সংখ্যা হিসেবে রেখে বিজেপি দলের কত আসনের প্রার্থী, 2019-এর নির্বাচনে তারা কত আসন পেয়েছিল, এবার ইন্ডিয়া ব্লকের অন্তর্ভুক্ত কোন দলের কোন রাজ্যে কতজন প্রার্থী দাঁড়িয়েছেন, সমঝোতার ভিত্তিতে অথবা কোনো কোনো জায়গায় সমঝোতা করা সম্ভব হয়নি, আলাদা আলাদাভাবে নিজ নিজ পক্ষ থেকে তারা দাঁড়াবার চেষ্টা করেছেন। এই সমস্ত তথ্য তার খুঁটিনাটি বলা যায় তার হাতের তালুর মধ্যে ছিল। ভীষণভাবে এগুলো খবরে রাখতেন এবং এর মধ্য দিয়ে তার যে রাজনৈতিক চেতনা এবং পরিস্থিতির পরিবর্তনের প্রশ্নে তার যে একটা আগ্রহ, এটা বুঝতে কিন্তু অসুবিধা হয়নি। আপনাদের জানার জন্য বলছি, লোকসভা নির্বাচনে তিনি পশ্চিম সাধারণ লোকসভা আসনের ভোটার ছিলেন। তার পরিবার ভোট দিতে পারেন। প্রথমেই তারা চেষ্টা করেছিলেন সবার আগে গিয়ে সব ভোটাররা জমায়েত হওয়ার আগে তারা যদি ভোটটা দিয়ে বেরিয়ে আসতে পারে, কারণ তিনি বুঝতে পেরেছিলেন ভোট হয়তো দিতে দেবে না। কিন্তু দেখা গেল তার যে বাড়ি, তার যে পরিবার, এটা অনেক আগে থেকেই মানে চিহ্নিত করে, যাতে বাড়ি থেকে বেরোতে না পারে তার জন্য নজরদারিদের মধ্যে রাখছিল এবং বাড়ি থেকে যাতে না বেরোয়, ভোট দেওয়ার যেন চেষ্টা না করে। এটা চন্দন দাসকে সঙ্গে রেখেই, কিন্তু আমি জানতাম না চন্দন দাসের ছেলে রাম ঠাকুর কলেজে পড়তো। চন্দন কোনোদিন বলেনি। তার মৃত্যুর পর তার বাড়িতে যখন গেলাম তখন কথা হচ্ছিল। সেই ছেলেটি সেখানে ছাত্র ফেডারেশনের এসএফআই একজন সক্রিয় সংগঠক ছিলেন এবং সেই জায়গায় তার ফার্স্ট কিংবা সেকেন্ড সেমিস্টারে আগে তার উপর আক্রমণ সংগঠিত করে কলেজে যাওয়াটা বন্ধ করে দিয়েছিল। কাজে সেদিক থেকে পিতা পুত্র দুজনেই চিহ্নিত এলাকায়, তারা জানেন এই বাড়ির লোক ভোট দিতে গেলে কাকে ভোট দেবে, কাজে তাকে বাধা দিয়েছে। তো আমরা যখন ভোট দিয়ে বেরোলাম শিশুরা স্কুল থেকে, পার্টি অফিসে যখন তাকে জিজ্ঞেস করলাম যে তোমরা ভোট দিয়ে এসছো, পেয়ে, সংক্ষেপে আমাদের মনে হচ্ছিল যে তার চোখ দিয়ে পেটে জল বেরোচ্ছে, যে পারলাম না, কিন্তু আমি আবার চেষ্টা করব। দুপুরবেলা সে আবার দ্বিতীয়বার চেষ্টা নিয়েছিলেন ভোট দিতে যাওয়ার জন্য, হয়তো গিয়েছিলেন, কিন্তু দ্বিতীয়বারের চেষ্টাতে তিনি ভোট দিতে পারেননি। তিনি বুঝতে পেরেছিলেন তার ভোট দেওয়ার যে প্রয়োজনীয়তা, তার যে গুরুত্ব, বিজেপি প্রার্থীকে পরাজিত করার জন্য একটা ভোটও যারা বিজেপির বিরুদ্ধে প্রার্থী, আমি কংগ্রেসকে সমর্থন করেছিলাম, তিনি মনে প্রাণে কংগ্রেসের সমর্থক ছিলেন না, বামফ্রন্টের সমর্থক ছিলেন। আপনারা শুনছিলেন তার সুপ্রস্তাবে তিনি পার্টির সদস্য পদ অর্জন করেছিলেন 2000 সালে। কিন্তু এটা সিদ্ধান্ত, কাজে তাকেই ভোট দেবেন, এই একটা ভোট নষ্ট হতে দেওয়া যায় না, তার পরিবারের দুটা তিনটা ভোট এটা কোনো মতেই নষ্ট হতে দেওয়া যায় না, কিন্তু তারা ভোট দিতে শেষ পর্যন্ত পারলেন না। তাহলে এই ঘটনাগুলো আমি যেটা বলছি, আপনারা অনেকেই হয়তো ভোট দিতে পারেন, আমি চন্দনকে ভিত্তি করে কথাগুলো বলছি। এটা এই পরিসরে উন্নত রাজনৈতিক চেতনার অধিকারী ছিলেন চন্দন। এবং যখনই লক্ষ্য করতাম ত্রিপুরার আমাদের বিভিন্ন গণতান্ত্রিক সংগঠনের উদ্যোগে সভা, সমাবেশ, মিছিল, ডেপুটেশন, অবস্থান ইত্যাদি সংগঠিত হচ্ছে, এগুলো প্রত্যক্ষভাবে চাক্ষুষ করতেন, নিজের মতো করে একটা হিসেব করতেন, আলাপচারিতায় বলতেন কোনটা কতটা হয়েছে, কেমন হয়েছে, প্রত্যাশা মতো কিনা, যদি কোথাও একটু দুর্বল হয় এটাও বলতেন এটা প্রত্যাশা মতো হয়নি, যেখানে প্রত্যাশার বাইরে হয়েছে দারুণভাবে উৎফুল্ল মনোভাব ব্যক্ত করার চেষ্টা করতেন। এই সব মিলে আমি যেটা বলছি, চন্দন দাস আপাদমস্তক পর্যায়ক্রমে পার্টির সান্নিধ্যে এসে এই কাজের মধ্য দিয়ে তিনি যত না মোটর শ্রমিক হিসাবে পরিচিতি অর্জন করেছিলেন, মোটর শ্রমিক ইউনিয়নের সংগঠক হিসাবে সামনের সারিতে চলে এসেছিলেন ওএনজিসিতে কাজের মধ্য দিয়ে, তার চাইতে অনেক বেশি পরিমাণে তিনি একজন রাজনৈতিক মানে ভাবনা চিন্তার অধিকারী, একজন বামপন্থী আন্দোলনের দৃঢ় সমর্থক হিসাবে নিজে কিন্তু গড়ে উঠছিলেন। বয়সটা খুব কম, আমি যা শুনলাম 55 কি 57 বছর বয়স। এত সতর্ক চন্দন, 17 মাস গাড়ি চালাতে গিয়ে একটা ছোট্ট ঘটনা ঘটেছিল, এটা দুর্ঘটনা না। আইজিএম হসপিটালের সামনে আমি গাড়িতে ছিলাম, সম্ভবত হাসপাতাল অথবা কোথাও থেকে আমরা আসছি, সেখানে হঠাৎ করে গাড়িটা ব্রেক নষ্ট হয়েছে, তাতে সামনে যে আমাদের পাইলট এসকর্টটা ছিল সেই গাড়ির সাথে গিয়ে চন্দনের গাড়িটা ধাক্কা খায়। আমি তার দিকে তাকিয়ে বললাম, কি ব্যাপার চন্দন, তোমার তো এরকম ঘটনা ঘটে না? চন্দন চুপ করে আছে।
যাই হোক, একটু পর তো পার্টি অফিসে নিয়ে গেল। পার্টি অফিসে তুলে দেওয়ার পর মিনিট 15 পর বেরিয়ে এসে বললো যে আমাদের এসকর্ট যেটা ছিল, পাইলটের কাজ করছিল, তাদের সামনে হঠাৎ করে একটা মোটর বাইক ক্রস করছিল। এটাকে রক্ষা করতে গিয়ে পাইলট গাড়ির যিনি চালক, তাকেও হঠাৎ করে ব্রেক কষতে হয়েছে। ফলে চন্দন যে গতিতে গাড়ি চালাচ্ছিলেন, নিয়ন্ত্রণ সেভাবে রক্ষা করতে পারেনি, যদিও শেষ পর্যন্ত খুব জোরে তার ব্রেক কষেছিলেন, কিন্তু গাড়িটির সামনে লেগে যায়। ফলে সামনে যে এই প্রোটেকশন যে বারটা, এই বারটা নষ্ট হয়ে যায়। এমনভাবে বলছিল যেন তার পাঁজরের একটা হাড় ভেঙে গেছে, এমনভাবে বলছিল। আমি তাকে বললাম, ঠিক আছে, এটা তো চন্দন দাসের সাথে অ্যাকচুয়ালি আমার পরিচয় 2023-এর বিধানসভা নির্বাচনের পর। বিরোধী দলনেতার দায়িত্ব পরিহার করার পর পার্টির যে গাড়িটিতে করে আমাদের বিভিন্ন জায়গায় কর্মসূচিতে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করতেন, সেই গাড়ির চালক হিসেবে তার সাথে আমার প্রথম পরিচয়। তার আগে এই গাড়িটি চালাতেন আরেকজন মোটর শ্রমিক, কাজল বলে তার নাম। খুব ভালো মোটর শ্রমিক ছিলেন, ভালো চালক ছিলেন, কিন্তু তার চোখের সমস্যার জন্য গাড়ি চালানো তার পক্ষে সম্ভব ছিল না। অনিচ্ছা সত্ত্বেও তাকে এই দায়িত্ব থেকে আমাদের অব্যাহতি দিতে হয়েছিল। তার পরবর্তী সময়ে অন্য এক দুজন হয়তো এই গাড়িটি চালাতেন এবং 23-এর বিধানসভা নির্বাচনের পর চন্দন দাসই নিয়মিতভাবে এই গাড়িটি চালাবার দায়িত্বে বৃত ছিলেন এবং সব মিলিয়ে একসাথে 17 থেকে 18 মাস চন্দন দাসের সাথে আমার চলাফেরা, উঠা বসা বলতে পারি। চন্দন দাসকে আমি যা দেখেছি, নিজের চাইতেও যে গাড়িটি তিনি চালাতেন তাকে বেশি ভালোবাসতেন এবং তাকে যত্ন করতেন। অনেক সময় দেখে অবিশ্বাস হতো, কি করে এটা সম্ভব। কাজলকে আমি দেখেছি। চন্দন যখন এই গাড়িটি দেখভাল করতো, তখন কাজলের কথা আমার মনে হয়। যাই হোক, ড্রাইভার হিসেবে কাজল যে সতর্ক ছিলেন, চন্দন দাস তার চাইতে কোনো অংশে কম ছিলেন না। বরং আমি বলবো, কিছু কিছু ক্ষেত্রে আরো বেশি সতর্ক ছিলেন। দ্রুত চালাতেন এবং মাঝারি গতিতেও চালাতেন, সময় বুঝে আস্তেও গাড়ি চালাতেন। সবচেয়ে বড় যেটা লক্ষ্য করেছি, যেহেতু একজন মোটর শ্রমিক বন্ধুরা আছেন তার জন্য এই কথাগুলো বলছি, পেছন থেকে সামনের গাড়িকে টপকে যাওয়া আমাদের শ্রমিক বন্ধু, বিশেষ করে চালক যারা, তাদের যে প্রবণতা, যেটা অধিকাংশ ক্ষেত্রে দুর্ঘটনার কারণ হয়, চন্দনকে আমি যেটা দেখেছি এটা তিনি করতেন না। এবং চলার পথে যখন দেখতেন সামনে ডাইনে বাইরে সাধারণ মানুষ চলছেন, বিশেষ করে বয়স্ক এবং কম বয়সীরা, মহিলারা, সেই জায়গাগুলো অতিক্রম করার জন্য তিনি ছিলেন অতিমাত্রায় সতর্ক, অতিমাত্রায় সতর্ক। তিনি শুধু একজন গাড়ি চালক বা পরিবহন শ্রমিক ছিলেন এই দৃষ্টিতে তাকে যদি আমরা বিচার করার চেষ্টা করি, তার অবমূল্যায়ন হবে। নিঃসন্দেহে তিনি মোটর শ্রমিক, তার নিজেরও গাড়ি ছিল, পরে আমি শুনেছি এটা বিক্রি করে দিয়েছেন। বিক্রি যা করেছেন এটা আমি জানতাম না, তার বাড়িতে যাওয়ার পর জানতে পেরেছি। খবর রাখতেন, দেশের খবর, রাজ্যের খবর, দেশের কথা পত্রিকা যখন পড়তেন, আগরতলা থেকে যে সমস্ত দৈনিক পত্র পত্রিকাগুলি প্রকাশিত হতো, আমার ধারণা সব না হলেও অধিকাংশ পত্রিকা যেগুলি মোটামুটি রাজনৈতিক খবর দেয়, সে সমস্ত পত্রিকাগুলি চন্দন দাস পড়তেন। আপনাদের নিশ্চয়ই মনে জিজ্ঞাসা জাগবে যে আপনি কি করে এটা বুঝতেন। তার সঙ্গে যখনই কথা বলার সুযোগ হতো, দেশের কথার বাইরেও অন্যান্য পত্রিকায় রাজনীতি সম্পর্কিত বিষয়ে যা সংবাদ আগে তারা পরিবেশন করতেন, সেগুলো সম্পর্কে যেখানেই তার মনের দ্বিধা দ্বন্দ্ব তৈরি হতো, কিছু জিজ্ঞাসা তৈরি হতো, এগুলো নিয়ে গাড়ি চালাতে চালাতে আস্তে আস্তে মানে জিজ্ঞাসা মন নিয়ে কথাবার্তা বলবার চেষ্টা করতেন, জেনে নেওয়ার চেষ্টা করতেন, আমাদের পার্টি ভাবনা চিন্তা কি এটা বুঝবার চেষ্টা করতেন। এবং তিনি এটা মনে প্রাণে উপলব্ধি করতে পেরেছিলেন, ত্রিপুরায় গণতন্ত্রকে যদি পুনরুদ্ধার করা না যায়, শুধু শ্রমিক না, শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, শিক্ষক, কেরানি, কর্মচারী সহ সাধারণ মানুষ, তারা যে বহুমুখী সমস্যার সম্মুখীন, এর থেকে বেরিয়ে আসা বা পরিত্রাণ পাওয়ার সুযোগ সৃষ্টি করা সহজ হবে না। এবং এটাও তিনি উপলব্ধি করতে পেরেছিলেন, দেশে আরএসএস নিয়ন্ত্রিত বিজেপি সরকারটা ফেসিস্টসুলভ দৃষ্টিভঙ্গি দিয়ে একদলীয় স্বৈরশাসন যেভাবে কায়েম করার চেষ্টা করছে, ভোটকে প্রহসনে পরিণত করছে, সেই পরিস্থিতিতে কেন্দ্রীয় ক্ষমতা থেকে আরএসএস নিয়ন্ত্রিত বিজেপিকে যদি হটানো না যায়, তাহলে ত্রিপুরায় এই কাজটা কঠিন হবে। কিন্তু তিনি বিশ্বাস করতেন, ত্রিপুরার মানুষই ঐক্যবদ্ধ আন্দোলনের শক্তির জোরে ত্রিপুরাকে অবস্থা থেকে বের করে আনবে, সময় হয়তো একটু বেশি লাগতে পারে।
দুজন চোর সহ 13টি স্বর্ণের চেইন উদ্ধার করলেন নিউ ক্যাপেলেল কমপ্লেক্স থানার পুলিশ। সার্বিক বিষয়ে জানালেন পশ্চিম জেলার police super doctor Kiran Kumar.
बहुत दिनों से पूरा टाउन एरिया में, जैसे कि चांदमारी है, एसडीओ चौमुहानी, अभयनगर, जयनगर, राधानगर, प्रगति स्कूल और ये रामनगर, इस सब में एरियाज में कंप्लेंट आ रहा था कि कुछ बाइक में आके स्नैचिंग कर रहे हैं, जो मॉर्निंग वॉक करते हैं लेडीज़, उनसे चेन स्नैचिंग करके जा रहे हैं। तो हम लोगों ने under the leadership of SDPO NCC एक टीम बनाया, उसमें अभयनगर का ओसी हेड किया था। वो बहुत दिनों से हमने पूरा सीसीटीवी कैमरा देख के, ह्यूमन इंटेलिजेंस लेके पता किया कि एक आदमी है, समीर मियाँ और बाबन नंदी, ये दोनों मिलके ये काम कर रहे हैं। तो दोनों को हमने अरेस्ट किया और जब सर्च किया, समीर मियाँ के घर से अराउंड 13 गोल्ड चेन है और दो सिटी गोल्ड है और एक ग्लैमर बाइक, एक रिस्ट वॉच, ये सब बरामद हुआ है। इसका total market value होगा अराउंड 15 लैक्स और एक इयररिंग भी।
सर, इन लोगों को प्राइमरी इन्वेस्टिगेशन में क्या मिला है? इनके साथ कोई और है क्या, गैंग वगैरह कुछ?
नहीं, पूरा बड़ा गैंग तो नहीं है, ये दोनों ही करते थे। मतलब ये टारगेट करते हैं जो सुबह में मॉर्निंग वॉक करते हैं, अकेले लेडीज़ जा रहे हैं, कोई रोड में नहीं है, तो सडनली आके चेन स्नैच करके चले जाते हैं। ये ऐसे ही मोडस ऑपरेंडी है।
क्यों करते हैं और किस लिए करते हैं, कुछ रीजन मिला है क्या?
नहीं, ऐसा नहीं है, चोरी के लिए इनका, पैसे के लिए।
सर, ये घर कहाँ पर है इन लोगों का?
एक तो समीर मियाँ का घर भाटी अभयनगर में है, बाबा नंदी का मध्य भुवन में है।
अच्छा, ये चेन कहाँ से मिला?
इस समीर मियाँ का घर से मिला है।
अच्छा, कितने देर टाइम?
टाइम?
कल के
कल,
कल आफ्टरनून को
इनके नाम पे पहले भी कुछ कंप्लेन है?
हाँ, मतलब रिकॉर्ड है, थोड़ा छोटा मोटा चोरी है ऐसा।
ये बापन मंदिर के नाम पे तो पहले भी बहुत कुछ बाइक चोरी।
हाँ, चोरी का कंप्लेंट है, तो इसलिए हम लोगों ने टारगेट किया था इनको। तो जब हमने सीसीटीवी देखा तो ये मिल रहा था इसका फेस से, तो हमें इजीली आइडेंटिफाई होने में मदद हुआ।
ये दोनों ही ना, इसके साथ और कोई है?
ये और अभी उनको रिमांड में लेके आए हैं, अभी तो इतना ही इनने रिवील किया है। अभी रिमांड में आने से और भी बताएंगे लोग क्या है इसका, ये कौन सेलर क्या है, किसको ये सेल करते हैं, कहाँ से पैसा लेते हैं और इसमें और कौन कौन इन्वॉल्व है, सब आएगा।
कितने दिन के रिमांड पे लेने का?
নিজের মেয়ের অপহরণকারীর বিরুদ্ধে থানায় মামলা দায়ের করতে এসে এক মহিলা সাব ইন্সপেক্টরের কাছে দুর্ব্যবহারের শিকার হয় এবং মামলা নিতে অস্বীকার করে। ঘটনা সোমবার রাতে আমতলী থানায়। জানা গেছে, সেকেরকোট রামঠাকুর আশ্রম সংলগ্ন এলাকার এক নাবালিকা মেয়েকে গৃহশিক্ষকের বাড়িতে যাওয়ার পথে বিশালগড় থানার অন্তর্গত চাম্পামুড়া বাগানিয়ামুড়া এলাকায় সজল ভৌমিকের ছেলে রূপক ভৌমিক প্রলোভন দেখে নাবালিকা মেয়েটিকে অপহরণ করে নিয়ে যায়। মেয়েটির বাড়িতে ফিরে না আসায় তার পরিবার লোকজন অনেক খোঁজাখুঁজি করার পরেও তার কোনো সন্ধান না পেয়ে রবিবার আমতলী থানায় একটি নিখোঁজ ডায়েরি করেন। সোমবার দুপুরে নাবালিকা মেয়েটির পরিবার পরস্পরের মুখে জানতে পারে চাম্পামুড়া সজল ভৌমিকের ছেলে রূপক ভৌমিক ওনার নাবালিকা মেয়েকে অপহরণ করে নিয়ে যায়। সোমবার সন্ধ্যায় আমতলী থানার মহিলা সাব ইন্সপেক্টর সুস্মিতা দেবনাথ নাবালিকা মেয়েটির পরিবারের লোকজনদের থানায় আসতে খবর পাঠায়। খবর পেয়ে মেয়েটির পরিবারের লোকজন থানায় আসতে অপহরণকারী রূপক ভৌমিকের বিরুদ্ধে লিখিত আকারে মামলা দায়ের করা সমস্ত প্রস্তুতি নিয়ে আসলেও থানায় প্রবেশ করা মাত্র আমতলী থানার মহিলা সাব ইন্সপেক্টর সুস্মিতা দেবনাথ অসংলগ্ন আচরণ করেন নাবালিকা মেয়েটির পরিবারের লোকজনদের সাথে, যা একজন পুলিশ হয়ে সাধারণ মানুষের সাথে এই ধরনের আচরণ মোটেও শোভা পায় না। এতেই শেষ নয়, এক মহিলা কনস্টেবল সেকেরকোট এলাকার বাসিন্দা রাধা চৌধুরী ফোন করে ওই মহিলা সাব ইন্সপেক্টরকে বলে নাবালিকা মেয়েটির পরিবারের লোকজন যেন বেঁধে রাখা হয়। নাবালিকা মেয়েটির পরিবারের লোকজন অবশেষে পুলিশের এই ধরনের আচরণের শিকার হয়ে কিছুক্ষণ পর যখন অপহরণকারীর বিরুদ্ধে মামলা দায়ের করার জন্য সাব ইন্সপেক্টর সুস্মিতা দেবনাথের কাছে মামলার আবেদন জমা দিতে যায়, তখন উনি মামলা গ্রহণ করেননি, বরং জিডি অফিসারকেও মামলা গ্রহণ করতে নির্দেশ দেন। পুলিশের এই ধরনের আচরণে নিরুপায় হয়ে সোমবার রাতে নাবালিকা মেয়েটির পরিবার সাংবাদিকদের দ্বারস্থ হয়ে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে দাবি জানিয়েছেন, সাধারণ মানুষ বিপদে পড়ে পুলিশের শরণাপন্ন হয়, কিন্তু পুলিশ যদি সাধারণ মানুষের সাথে এমন আচরণ করে, তাহলে মানুষ কার কাছে বিচার চাইতে যাবে? তাই তারা রাজ্যের মুখ্যমন্ত্রী সহ পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের কাছে দাবি জানিয়েছেন যে পুলিশ সাধারণ মানুষের সাথে ভালো আচরণ করতে জানেন না, তাই তাদের মতো পুলিশ অফিসারকে আমতলী থানা থেকে খুব শীঘ্রই যেন অন্যত্র সরানো হয়। তার পাশাপাশি অপহরণ হওয়া নাবালিকা মেয়েকে খুঁজে বের করার আর্জি জানিয়েছেন।
আমি আমার মেয়ে মাস্টারবাড়ি সকালবেলা কালকে 10টার সময় মাস্টারবাড়ি যাইতে লইছে পরে, মাস্টারবাড়িত গেল, গিয়ে সেটা আইলো না 2 ঘন্টা পরে তো 12টার সময়, সকাল 10টার সময় গেছে মাস্টারবাড়ি। ওই 10টার সময় গেলে 2 ঘন্টা পরা, 12টার সময় আনার কথা, আইসে না 12টার সময়। আগে খোঁজাখুঁজি করলাম, আবার কিন্তু পাইলাম না। 25 তারিখ আমি এসে জিডি এন্ট্রি করে গেলাম আমতলী থানাতে। আমতলী থানা জিডি এন্ট্রি করে সার্চি করে গেলাম। তা আমি খোঁজ খবর কোনো পাইলাম না। আজকে 26 তারিখ 7টার সময় আমতলী থানা থেকে আমার ফোন করছে। ফোন করার পরে আমি আইলাম, আইসি পরে আমি জিজ্ঞাসাবাদ করলাম, করলাম পরে আমার কইছে, হ্যাঁ, আপনার নাটক টাটক পাইয়া বইছেন নি, কি ফাইজলামি হয়ে বইছেন, এই সেই অনেক কথা মিষ্টি গালিগালাজ করছে। এরপরে এই সুস্মিতা দেবনাথ, হ্যাঁ, ফোন করছে আবার রাধা, কনস্টেবল মনে হয়, আমি কইতে পারি না, হ্যাঁ, কইতেছে মা বাবারে বাইন্ধা রাখতো, এই মা বাবারে বাইন্ধা রাখতো। তো এই নিয়ে এই আমতলী থানার ভিতরে এই নিয়ে প্রশাসনের ইতা। তো এই আমতলী থানাতে আমি আইছি আমার মেয়ের যেমন খুঁজা টুজাতে আমতলী থানা, এই থানার স্টাফ আমারে এমন এমন আলাপ আলোচনা করে। আজকে পরে আমি খবর পাইলাম, চাম্পামুড়া, বাগান্যামুড়া, সজল ভৌমিকের ছেলে রূপক ভৌমিক আমার মেয়ে অপহরণ করে নিয়ে গেছে। তারপরে আমি একটা কেস মামলা করলাম। মামলা করার পরে আমি আমতলী থানাতে দিয়ে গেলাম। পরে আমতলী থানা তারা কই রাখলো না, তারপরে সেকেন্ড অফিসার ম্যাডাম আইলে দিতাম এই সেই অনেক কথাবার্তা কইছে। আর আমি অনেক আয় করছি। আমি এই ব্যাপারে অনেক একটা কেস করতাম চাই। আমতলী থানা কি এই নিয়ে ইয়া, আমতলী থানার আমরা পাবলিকের কোনো ইয়া নাই, দাম নাই। আমার মেয়ে হারানো গেছে, মেয়ের আমার কাছে যেমনি হোক তারা খুঁজে আইনা দুক। আমতলী থানার কাছে, সবার কাছে আমি আবেদন করছি, যেমন মুখ্যমন্ত্রী কাছে আবেদন করছি আমি আমতলী থানার এবং সুস্মিতা সেন অন্তত পুলিশ যেমন না থাকে, অন্য থানা যেমন ইয়া ট্রান্সফার করে, যেমন এই ধরনের ব্যবহার করে।
আপনার বাড়ি কই? আপনার বাড়ি?
আমি শেখেরকোট বিমল অধিকারী, রাম ঠাকুর আশ্রমপাড়া।
বন্যায় কবলিত ছাত্রদের ফ্রিতে বুক বিতরণ এবং আর্থিক সাহায্য সহ বেশ কয়েকটি দাবি নিয়ে শিক্ষা দপ্তরে ডেপুটেশন প্রদান করলেন এনএসইউআই।
যে ত্রিপুরা রাজ্যে বা ত্রিপুরার ইতিহাসে সব থেকে বড় বন্যা এফেক্টেড হয়েছে, যার কারণে মানুষের যে জীবনটা প্রচণ্ড এফেক্টেড। তার সঙ্গে আপনারা অবগত আছেন যে প্রচুর ছাত্রছাত্রীর বই, খাতা বা বিভিন্ন পড়াশোনার আইটেম সেগুলো জলের সঙ্গে ভেসে গেছে। তাই আজ আমরা এনএসইউআইয়ের পক্ষ থেকে Director of Higher Education, Elementary Education এবং সেকেন্ডারি এডুকেশনের কাছে আসলাম, যাতে তারা ছাত্রছাত্রীদের free of cost সমস্ত বই রিপ্লেস করে দেয় এবং দ্বিতীয়ত তাদেরকে ছাত্রছাত্রীদের একটা যাতে financial assistance provide করা হয়, একটা আর্থিক সহায়তা যাতে প্রোভাইড করা হয়, যাতে ছাত্রছাত্রীরা তাদের স্টেশনারি আইটেমগুলো কিনতে পারে। কারণ খালি বই খাতা দিয়ে তো আর পড়াশোনাটা এগোনো যাবে না, পড়াশোনা করার জন্য কলম, খাতা সবই লাগবে, guide book, reference books. তো তার জন্য আমরা এই আর্থিক সাহায্য একটা সিস্টেমেটিক প্রসেসে যাতে স্টুডেন্টের কাছে পৌঁছায়, সেটা দাবি রাখছি।
আপনার পরিচয়টা?
আমি স্বরূপ কুমার শীল, সভাপতি এনএসইউআই।
উচ্চতর উচ্চ আদালত নির্দেশিত চতুর্থ বেতন পর্ষদের সুপারিশ ভিত্তিক 1/1/1996 ইং তারিখে কর্মরত 1647 জন জুট মিল কর্মী সংকুলের ন্যায্য বকেয়া প্রাপ্য মিটিয়ে দাও দাবিতে জুট মিল শ্রমিক কর্মচারী ও পেনশনার সম্মিলিত আহ্বানে মহাকরণ অভিযান, রাজ্যের অর্থ সচিবের কাছে ডেপুটেশন প্রদান।
সকলের শ্রমিক কর্মচারী এবং সমস্ত পেনশনারগণ মিলে মহাকরণ অভিযান করছি। আমরা আমাদের স্মারকলিপি সহ আমাদের দাবি আমরা রাজ্যের অর্থ সচিবের কাছে আমরা দেব। আমাদের দাবির মূল কথা হলো, ত্রিপুরা জুট মিলের 1647 জন শ্রমিক কর্মচারীর যে টাকা, 250 কোটি টাকা একত্রে একযোগে আমাদেরকে বরাদ্দ করতে হবে এবং সুপ্রিম কোর্টের রায় অনুসারে আমাদের যে টাকা দেওয়ার কথা, সেই অনুসারে আমাদের টাকাটা আমাদেরকে পাইয়ে দিতে হবে। এবং এর মধ্যে যে তারা ইউনিয়নবাজি করে, গোষ্ঠীবাজি করে যে পেমেন্ট করছেন, তার বিরোধিতা আমরা করছি। ইতিমধ্যে তারা যে হলফনামাটা দিয়েছেন, সেটা একটা মিথ্যাচারে পরিণত হয়েছে। যে এখানে 1647 জন শ্রমিকের টাকা দেওয়ার কথা, সেখানে 1600 শ্রমিক কর্মচারীকে না দিয়ে তারা ওই কিছু শ্রমিককে, অর্থাৎ ইউনিয়ন, যে ইউনিয়নগুলি মামলা করছে, তাদের থেকে লিস্ট এনে তারা ওই কিছু শ্রমিককে এখন পর্যন্ত 191 জনকে দিয়েছেন। 1647 জনের মধ্যে 191 জন, বাকি টাকা এখনো জোগাড় করতে পারেনি। আমরা আজকে এই কারণেই অর্থ সচিবের কাছে যাচ্ছি যে সমুদয় টাকা, সমগ্র টাকা ঠিক সময়ে আমাদেরকে যেন দেয়, তার জন্য আমরা আমাদের এই আন্দোলনটা সংগঠিত করছি। আজকের আন্দোলনের মূল বিষয়বস্তু।